এই দাদু, আজ এই ঘাটটা আমি ছড়া তৈরি করবো।
এই, আরে পরীক্ষা পরীক্ষা কর।
হ্যাঁ, পরীক্ষা করবো। আমি লাঠি পরীক্ষা করবো।
লাঠি পরীক্ষা মানে?
এই না, এটা লাঠির নাম, এই লাঠিটার নাম হচ্ছে উলুক বকস।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
বেটা, তোর করিয়া তুই তোর করিয়া করে।
হ্যাঁ, হ্যাঁ। এই, ঠিক করে বল না, কি?
জান,
ওই, আয় তো।
ওখান দিয়ে কি হবে বেটা?
এটা নিয়ে বেটা পরীক্ষা হবে।
কি পরীক্ষা হবে?
এটা হলো সতী আর অসতী পরীক্ষা।
ও, টাকা দে।
যে হবে সতী কন্যা যাবে প্রণাম করে,
দিবে মনে হয় নাকি?
আচ্ছা।
যে হবে অসতী কন্যা যাবে লাঠিকে মেমন করে। আচ্ছা, পরীক্ষা শুরু।
গঙ্গাটা মর।
আরে পারে কন্যা। এ ভাই, এ ভাই, দাদু, এ কাকা, আর লাঠি তুমি গাড়ি ছোয়া। ওই লাঠি আমার আছে।
দেখো, বিরাট গ্লাস মধ্যে করে পেয়েছি।
আচ্ছা, এই শুন ভাই, এখানে মোর লাঠি দিয়ে দে।
এই লাঠি আমি দেবো না।
কেন?
এই লাঠি দিয়ে আমি ওই যে সিনেমা
সিন্নি বাবু ভাই, আসলে ওখানে মোর লাঠি পড়ছিল আছে।
এই তোমার লাঠি নিয়ে
হ্যাঁ। এই ভাই, এইটাই বোধহয় সতী আগে করা কথা বলছি।
হ্যাঁ,
এই লাটু।
ওই, আপনি তো
আচ্ছা ভাই, আচ্ছা বলো তো, তোমার বাসা কোথায়? তোমার বাপের নাম কি? তোমার মায়ের নাম কি? তোমার নাম কি? তোমার হাগান কোথায়? তোমার পরিচয় চাচ্ছি আমি।
তাই তবে শোনো আমার কথা বাণী।
বলো।
জানি নগরে আমার বাড়ি ঘর নাই আমার নাম।
আচ্ছা।
কি বললেন জানো? তবে শোনো, ওরে বাপের নাম মায়ের নাম। হইতে দেখ আমার সেই উদার হইতে ঘর, আর বাবার নাম সদাগর।
আচ্ছা, ঘর সদাগর সুন্দর
আমার নামটা হলো মেনকা সুন্দরী, মায়ের নামটা মেনকা সুন্দরী, আমার নামটা বেহুলা।
সুন্দর আগে সুন্দর বংশ রে ভাই।
আমার নমস্কার।
যেহেতু পরিচয় দিলু ওটা অবশ্যই জানো বাবু দেখি না।
হ্যাঁ কেন
দাদা
আরে লেঙ্গা, বল আমার স্বপ্নের খবর কি বলতো?
দাদা দাদা, তোমার স্বপ্ন কি সত্যি হয়েছে গো দাদা?
আমার স্বপ্ন সত্য হয়েছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আরে তুই মেয়েটাকে জিজ্ঞাসা করেছিলি?
ওরা সারা করে দিলু।
এই জিজ্ঞাসা করেছিলি। আচ্ছা বলো তো, মেয়েটার ঠিকানা কি দিয়েছে?
মেয়েটার বলে পুরো ঘর, বাপের নাম হচ্ছে বাছুর সদাগর, মায়ের নাম মেলমেলা সুন্দর, মেয়েটির নাম বেহুলা সুন্দর।
পাগল, যা বলেনি মেয়েটা বলেছে উজানি নগরে ঘর, বাপ বাচ্চা সদাগর, মায়ের নাম কি মেনকা সুন্দরী, আরে মেয়েটার নাম বলেছে বেহুলা সুন্দরী।
ঘর সদাগর সুন্দর। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
আরে লেঙ্গা, এই বটবৃক্ষের সময় না কাটিয়ে চলো আমরা উজানি নগরে যাই।
তো ঠিক আছে দাদা।
আরে লেঙ্গা, এটাই সেই উজানি নগর, বুঝলে?
দাদা ঠিক আছে দাদা,
আজ এই উজানি নগরে হওয়ার কত সুন্দর লাগছে।
হ্যাঁ ঠিক আছে দাদা,
তাই তো এখানে ওই উজানি নগরে বাচ্চা সদাগরকে ডেকে নিয়ে আয়, আমি এখানে বসে অপেক্ষা করছি।
ঠিক আছে দাদা। এ বাছুর, বাছুর,
এই এই বেটা কাকা ফিরে।
এ বাছুর,
আরে বাচ্চু বানিয়া,
এ বাছুর,
এই এভাবে গরুকে ডাকছিস না ছাগলকে ডাকছিস?
আরে বলছে বাচ্চু বানিয়া।
বা
এই বেটা, তোর সম্বন্ধ নাই রে বেটা।
এরে বেটা, ওরে সমন্দ
এই সম্বন্ধ দেখি বেটা কি হবে বেটা?
আর বল, এ
কটার দিকে?
জেঠু
নমস্কার।
নমস্কার।
কে আপনি?
আরে তুমি কে?
আমার বাড়িতে এসে আমাকে বলে আমি কে? আরে বোকা, আমি হচ্ছে এই উজানি নগরের সদাগর বাচ্চু বানিয়ে আমার নাম। এ কি পাগল নাকি আবার? আরে কি হলো বাবা?
এত বড় লোকটা তুই বাসুর
আরে বোকা, সেটা বলিনি, বাচ্চু বানিয়ে আমার নাম, বানিয়ে আমার নাম।
বাচ্চু?
কিন্তু কে আপনি?
আমাকে চিনো না?
আরে চিনতে পারলে কেন এভাবে বলতাম?
আমি হলাম চম্পলা নগরের চাঁদ সদাগরের একমাত্র নেংনা মন্ত্রী।
তুমি হলে চম্পকনগরের নগরের আরে আরে কি ব্যাপার, তুমি তো আগের চেয়ে কেমন জানি একটু মোটা হয়ে গেছো।
হ্যাঁ, মোটা যে হবো না, খাচ্ছি তো হাঁসের মাংস।
এই বেটা ওগুলা কেতলা করে।
এ পুরাটাই আগের মতো রয়ে গেছে।
আরে ভাই 10টা হাঁস 18 মাল।
এই অনেকদিন পর আমার বাসায় এসেছো, একা না কেউ এসেছে?
সদাগরের পিছে
চাঁদ সদাগর আমার বাসায়? আরে কোথায় দাদা?
ওই তোমার ইয়া ঘর
আরে নিয়ে চলো আমায়।
আইসো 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 আইসো। বাবা, নিয়ে আইছি আর একটা কথা।
আরে বলতো হয় দাদা।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো ভালো ভালো।
দাদা আমি তো অবাক হয়ে যাচ্ছি,
কেন কেন?
কেননা এতদিন ব্যবসা বাণিজ্য করেছিলাম দুজনে ভাই ভাই, দাদা তো আর এতদিন আমার বাসায় আসে না।
হ্যালো,
আজকে হঠাৎ করে কি মনে করে দাদা?
আমি তো গান শুনতে আসছি রে।
বাহারে এই জন্য চমকে গিয়েছেন বুঝি।
চমকে না দাদা, একটু
আরে
এটা তোমার ক্লাবের পিছনে।
অবাক হয়ে
তাই নাকি? আরে অবাক হওয়ার কি আছে যা।
দাদা
হ্যাঁ, তুই কে আছিস?
আরে আমি তো তোমার সঙ্গে সম্বন্ধ করবো বলেই এসেছি।
কি করতেছিস?
সম্বন্ধ মানে আমি কিন্তু আপনার কথা কিছু বুঝতে।
কোনো সমস্যা হয়েছে নাকি?
আমাদের কথা কিছু বুঝতে পারছে না বুঝুনি?
বুঝে দাও দাদা।
এই বন্ধু, গান শুনতে আসছি রে।
মানে ঠিক তোমার মেয়েকে আমরা দেখতে এসেছি।
এটা তোমার কালিয়াগঞ্জ, এই যে
দাদা এমন কথা বলছে আপনার বিবেকটা বাঁধলো না।
এই বাল নামটা তো ভুলে গেলাম, কালিয়াগঞ্জ পার হয়ে যে।
আপনি সব কিছু জানেন, তারপরে এমন কথা বললেন।
কেন?
ও দাদা, আপনি তো জানেন আমার মেয়ে অনেকটা কিন্তু মনে হয় বিবাহ দিতে চাইছি আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার?
আমার মেয়ে এখনো অনেক ছোট,
এই জন্য আপনি অবাক হয়ে গেছেন তো?
কেমন করে ছোট মেয়েকে
না রে।
দেখুন রে ভাই, তোমার মেয়েটা যেমন ছোট রয়েছে, আমারও লোকাইটা এখনো অনেক ছোট।
হুম।
ও আপনার ছেলেও তাহলে ছোট।
নাই রে বন্ধু রে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আপনার ছেলেও যেহেতু ছোট, আমার মেয়েও যেহেতু ছোট, তবে আমি সম্মত না করবো না।
আচ্ছা।
তবে বলো
আমার যে একটা শর্ত রয়েছে,
আগে। হ্যাঁ বল, কি আমার শর্ত রয়েছে গো?
পারবি পারবি আমার সত্যটাকে গণ্য করতে? পারবি আমার মেয়ের সমান সমান টাকা দিতে? পারবি ধনে রজনী স্বপ্ন দিতে? তাহলে সমস্ত করতে রাজি হবো আপনার।
আমাকে হাসালে রে বন্ধু, আমাকে হাসালে। তুমি হয়তো জানো না আমি প্রতিটি মুহূর্তে ধনকে নিয়ে বড়াই করি।
আমি বলতে চাইনি, কিন্তু বলছি,
ধনের কাগজ ওই ধনের ঐশ্বর, ধন দিয়ে বালিকে বাড়ি আমি কি লক্ষ্মী সাজি। আরে কত ধন পড়ে আছে আমার এই গরিবাড়ির ভিতরে। আপনি বলুন কি লাগবে আপনাকে? আপনার মেয়ের ধনে স্বর্ণ, আপনার মেয়ের ধনে মানিক মুক্তা, আপনার মেয়ের ধনে টাকা পয়সা।
এই খারা।
কিচ্ছু চাই নাই আমার, চাই শুধু আপনার মতো একটা মনের মানুষ।
তবে
ও দাদা, সেই ছোট থেকে আমার মা বেহুলাকে আমি কতটা আদরে মানুষ করেছি, কতটা যত্নে তাকে আমি মানুষ করেছি। আমার আদরের মেয়েটা যে আপনার ঘরে সুখে থাকবে, আমি এটা পরীক্ষা করেছি।
তাই নাকি?
ও দাদা, তার মানে আমি সমস্ত রাজি হয়েছি।
যাকে আমি এতে কিচ্ছু মনে করি না। মানে তুই যেমন আমাকে একটি সত্য দিয়েছিস, তেমনি আমারও যে একটি সত্য রয়েছে বন্ধু।
সত্য, কিন্তু এমন কি সত্য রয়েছে?
হ্যাঁ, আমি সঙ্গে করে নিয়ে এসেছি পঞ্চটি লোহার কড়াই।
লোহার কালাই দিয়ে আবার কি হবে?
আপনার মেয়ে বেহুলাকে আমি পরীক্ষা করব।
দাদা,
আমার এই পঞ্চটি লোহার কড়াই যদি আপনার মেয়ে বেহুলা সিদ্ধ করতে পারে, তবে আমি কথা দিলাম আপনার মেয়েকে প্রতিমা রূপে নিয়ে যাবো আমার
আপনাকে আমি ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু আপনি যে একটা সত্যিকারের পাগল কেবলমাত্র বুঝতে পারলাম। ও দাদা, কোন দরের সত্যিকারের লোহার কালাই সিদ্ধ করতে পারে না দাদা।
পারে রে বন্ধু, পারে। তবে কথাটা না বললে নয়, হয়তো বললে মনে দুঃখ পাবি। সত্যি যদি তোমার মেয়ে তোমার কোলে জন্ম হয়ে থাকে, তার সত্যি কোলে জন্ম হয়ে থাকে, আমার এই পঞ্চটি লোহার কড়াই সিদ্ধ করতে পারবে।
দাদা,
আরে যদি আমার এই পঞ্চটি লোহার কড়াই সিদ্ধ করতে পারে, তবে কি জানো বন্ধু, আপনার মেয়ে জগতে
না, আমার মেয়ে অত্যন্ত হতে পারে না। ও দাদা, আমার মেয়ে অত্যন্ত হতে পারে না।
আমি তোকে মানুষ করেছি, কত না মানুষ করেছি। আমি বুঝি আজ আপনার সাথে যুদ্ধ করাটা আমার বড় ভুল হয়ে গেছে। এই বাক্য বানিয়ে কাউকে কথা দিয়ে কোনোদিন কথা লঙ্ঘন করে। আজ যেহেতু আপনাকে কথা দিয়েছি, আপনার কথাটাকে আমি লঙ্ঘন করতে চাই না। আমার ছোট্ট মেয়েটিকে জিজ্ঞাসা না করে পর্যন্ত আর একটা কথা দিব না।
আমি যতক্ষণে
আমি আমার মেয়েকে ডেকে দিতে
আরে
মা বেহুলা, মা বেহুলা, বাইরে এসো মা।
আমাকে রেখেছো বাবা?
হ্যাঁ রে মা, তোকে ডেকেছি।
আমাকে অবেলায় তুমি কেন রেখেছো?
আজ যে তোকে কেমন করে কথাটা বলবো রে মা, হৃদয় থেকে কেমন জানি কথাগুলো হারিয়ে।
এ কি বলছো বাবা?
হ্যাঁ মা,
আজ হাতে কথা বলবি যে নিজের মেয়ের সামনে কথা বলতে ভাষা হারিয়ে যায় বাবা।
মা বেহুলা, মা রে, তুই তো জানিস তোকে আমি বড্ড ভালোবাসি মা। আজ এই আদরের মেয়েটাকে কেমন করে বাবা হয়ে বলবো অগ্নি পরীক্ষা দিতে,
এ কি বলছো বাবা?
কেমন করে আদরের মেয়েটাকে বলবো অগ্নি পরীক্ষা দিতে, বাবা হয়ে কেমন করে নিজের মেয়েকে অগ্নি পরীক্ষা দিতে যাব? পারবি তুমি লোহার কালে সিদ্ধ করতে?
না
পারবি লোহার কালে সিদ্ধ করে দিয়ে ভুবনের মধ্যে প্রমাণ করতে তুমি একটা
না বাবা না। ওগো বাবা, আমি সামান্য নরকন্যা হই, আজ আমি কেমন করে সেই লোহার কেলায় সিদ্ধ করবো বলো বাবা?
কিন্তু তোর বাবা বড্ড অসহায় হয়ে গেছে। কেননা তোর বাবা একজনকে কথা দিয়েছে। তুই কি চাস তোর বাবা তার কাছে ছোট হয়ে যাক?
না গো,
তুই কি চাস তোর বাবার কথাটা?
না বাবা না,
তুই যদি লোহার কালে সিদ্ধ করতে না পারিস, সারা তিন ভুবনের মানুষ তোর দিকে আঙ্গুল তুলে বলবে, দেখো বেহুলা কিনা লোহার কালে সিদ্ধ করতে পারেনি, বেহুলা যে একটা লোক।
না গো বাবা না, আমি যে এই অপবাদ কখনো মেনে নিতে পারবো না বাবা।
তাই তো আমি কি বলছি জানো বাবা?
বল মা।
ও গো দেহ বাবা, লোহার কলাই আমি না করে ফেললাম, আর সিদ্ধ করবো সেই লোহার কলাই পড়ে।
বাহ বাহ মা বেহুলা বাহ, আমার মেয়ে যেহেতু মুখ দিয়ে বলেছে, অবশ্যই পারবে তুমি লোহার কেলাই সিদ্ধ করতে। দাঁড়া, আমি তোকে লোহার কেলাই এনে দিচ্ছি। দাঁড়া মা। দাঁড়া।